হ্যালো বন্ধুরা, দেখো আমার বড় ছেলে অফিস থেকে আসার সময় কি একটা টিফিন নিয়ে এসছে আমার জন্য। আমার খুব পছন্দের জিনিস এটা। দেখি আমার ছেলের পছন্দের জিনিসটা কি নিয়ে এসছে তোমাদের দেখাই। এটা হলো মালাই দিয়ে পাউরুটি। এটা হচ্ছে খুব ফেমাস। পুরো দেখো, পুরো মালাই দিয়ে, একদম ভর্তি মালাই। এটা এত সুন্দর টেস্ট না খেতে। এটা আমার ছেলে নিয়ে এসছে আমার জন্য অফিস থেকে আসার পথে। আজ শনিবার, তাড়াতাড়ি বাড়ি এসছে। চলো এটাই খাই। আমি এখনও লাঞ্চ করিনি, ওর জন্যই বসেছিলাম। ছেলে যখন এনেছে একটু খেয়ে দেখি টেস্ট করে কেমন হয়েছে। অপূর্ব স্বাদ। যেমন এটা খেতে স্বাদ, তার থেকেও বড় স্বাদ ছেলে হাতে করে নিয়ে এসছে। আশা করি একটা মায়ের কাছে এটা খুব বড় পাওনা। ছেলে মেয়ে যখন হাতে করে কিছু নিয়ে আসে সব মাদেরই ভালো লাগে। তাই আমিও কোনো আলাদা না, সব মার মতোই আমিও একটা মা। তাই আমারও আজ খুব ভালো লাগছে আমার ছেলে হাতে করে নিয়ে এসছে এটা আমার জন্য। আমি খুব খুশি। হোক না, এই ভালোবাসাটাই সারা জীবন যেন থাকে। এই যে একটুখানি জিনিস হাতে করে নিয়ে এসছে, এটা আমার কাছে অমূল্য জিনিস। আমার ছেলে নিয়ে এসছে হাতে করে অফিস থেকে ফেরার পথে, মা ভালোবাসে বলে মার জন্য নিয়ে এসছে। এটা বিশাল বড় পাওনা বন্ধুরা। সবার হয়, সব মাদেরই হয়, তাই সব মার থেকে আমিও আলাদা নয়। সব মার সন্তানরাই কিছু হাতে করে নিয়ে আসলে তারা যেমন আনন্দ হয়, আমিও তেমন খুব খুশি। আজ আমি সত্যিই খুব খুশি আমার ছেলে হাতে করে নিয়ে এসছে এটা। দুর্দান্ত টেস্ট। মালাই দিয়ে পাউরুটি, এটা স্বাদটা এত সুন্দর, তার থেকেও বেশি সুন্দর ছেলের হাতে আনা। ছেলে নিয়ে এসছে অফিস থেকে ফেরার পথে, এটা সত্যি অমূল্য। দুপুরে এখনও আমি লাঞ্চ করিনি, এটা হাতে করে নিয়ে এসছে, এটাই আগে খেয়ে দেখলাম, যেহেতু ছেলে নিয়ে এসছে না।